Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি বেগুনের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। বেগুনের আমরা নানা রকম রেসিপি কিন্তু তৈরি করি, বেগুন ভাজা, বেগুন ভর্তা, বেগুনের নানা রকম রেসিপি। তো আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন রেসিপিটা আমি শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটো আগে একবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার বেগুনগুলোকে ভালো করে কিন্তু কেটে নেব। তো দেখুন, আমি এখানে দুটো বেগুনই কিন্তু গোল গোল করে কেটে নিয়েছি। আর বেগুন নিচের দিকের অংশটা আমি আলাদা করে কেটে রেখে দিয়েছি, কারণ নিচের দিকের অংশটা আমি নেব না, ওটা দিয়ে আমি অন্য কিছু রান্না করে নেব। এবার কেটে রাখা বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। বেগুনগুলোকে আমি দুবার ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। দেখুন, বেগুনগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা গোল গোল করে কাটতে হবে। এবার বেগুনগুলোকে আমি জল ঝরিয়ে নেব ভালো করে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে এবার আমি বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে আবারও কেটে নেব। দেখুন আমি কি করে কাটছি। প্রথমে আমি একটা বেগুন দেখাচ্ছি আপনাদের। দেখুন, একটা বেগুন নিয়ে একটা চামচ দিয়ে আমি বেগুনের মাঝখানের অংশটা কিন্তু কেটে নেব। এই কাজটা কিন্তু খুব সাবধানে আর ধীরে ধীরে করতে হবে। দেখতে হবে যাতে বেগুনের সাইডটা যাতে কেটে না যায়। এইভাবে আস্তে আস্তে করে গোল করে কেটে নেব আমি। দেখুন, বেগুনের মাঝখানের অংশটা কিন্তু খুব সুন্দর করে গোল করে কাটা হয়ে গেছে। এবার মাঝখানের অংশটা আমি আস্তে করে তুলে নেব। দেখুন, আমি এইভাবে পুরো চামচ দিয়ে আস্তে আস্তে করে মাঝখানের অংশটা তুলে নিচ্ছি। এই মাঝখানের যে অংশটা আমি কেটে নিলাম, এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাই কিন্তু আমার কাজে লাগবে রান্নার রেসিপিতে। তো বন্ধুরা, আমি আরেকটাও করে দেখাচ্ছি কিভাবে কাটছি। আর একটা কাটা বেগুন নিয়ে এবার আমি আবারও সেই একইভাবে চামচ দিয়ে কিন্তু চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানের অংশটা তুলে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবেই কিন্তু করছি। আর এই কাজটা কিন্তু একটু আস্তে আস্তে আর সাবধানে করতে হবে। তো দেখুন, আর একটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু সব বেগুনগুলো আমি কেটে নেব। তো দেখুন, এখানে সব বেগুনগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। আর বেগুনের যে মাঝখানের অংশটা ছিল সেটাও কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার বেগুনের যে মাঝখানের অংশগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকেও আমি আরও ছোটো ছোটো টুকরো করে নেব। দেখুন, যতখানি সম্ভব ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে নেব। তো দেখুন, বেগুনের মাঝখানের যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই ছোটো ছোটো টুকরোগুলোর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, ঝালটা আপনারা নিজেদের মতো করে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো।
দিয়ে দেব এবার সামান্য করে জিরে গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো দিলাম আর হাফ টিস্পুন মতো দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার আমি এখানে তিনটে ডিম ফাটিয়ে দেব। দেখুন, এখানে আমি প্রথমে একটা ডিম দিলাম, তারপরে আমি আরও দুটো ডিম ভেঙে দিয়েছি। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন মতো চিনি দিলাম। সব উপকরণ দিয়ে এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এই মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম গোল করে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। ভালো করে এবার এই নুন আর হলুদ এই বেগুনগুলোর গায়ে আমি মাখিয়ে নেব। দেখুন, কেটে রাখা বেগুনগুলোতে কিন্তু ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দু চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার গোল গোল করে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেব। আমি একবারে বেশি দিচ্ছি না, এখানে প্রথমে আমি তিনটে দিলাম। বেগুনগুলো দেওয়ার পর আমি এই বেগুনের মধ্যে যে ডিম দিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কিন্তু চামচ দিয়ে আস্তে আস্তে করে এই মাঝখানের অংশটাতে দিয়ে দেব। দেখুন, আমি এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। তিনটে কেটে রাখা বেগুনের মধ্যে কিন্তু আমি একইভাবে এই ডিমের যে মিশ্রণটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে। ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ঢেকে দেব। ঢেকে দু মিনিট মতো রান্নাটা হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছি। একটা সাইড দু মিনিট ভাজা হওয়ার পর আমি কিন্তু ঢাকাটা খুলে আবার এই বেগুনগুলোকে উল্টে দেব। আর উল্টানোর সময় কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখুন, আমি কিন্তু খুব আস্তে আস্তে করে ধরে কিন্তু উল্টে দিচ্ছি। এভাবে সব বেগুনগুলোকে উল্টে দিয়ে তারপর আবারও কিন্তু ঢাকা দিয়ে আমি দু মিনিট ভাজা করব। এইভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই ভাজাটা করে নিতে হবে। দেখুন, আমি আবারও ঢেকে দিলাম। আবার দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবারও কিন্তু একটু উল্টে পাল্টে দেব। এভাবে আস্তে আস্তে করে ভাজাটা করলে ভেতরের যে অংশটা আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি সামনে দিয়ে দেখাচ্ছি। দেখুন, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়, গরম গরম খেলে দারুণ লাগে খেতে। তো এই বেগুন তিনটে আমি আগে উঠিয়ে নিচ্ছি। এবার সেম প্রসেসে কিন্তু আবার বাকিগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি আবার সেই গোল করে কেটে রাখা বেগুনগুলো কড়াইয়ের মধ্যে একইভাবে বসিয়ে দিচ্ছি।
এখানে আমি পাঁচটা বেগুন দিয়ে দিলাম, যেহেতু ছোট আছে সাইজগুলো। আর ডিমের মিশ্রণটা আবারও সব বেগুনগুলোর মাঝখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটা পিঠ দু মিনিট হয়ে গেলে আবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। সব বেগুনগুলোই কিন্তু আমি আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু বেগুনগুলো আবার ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সব বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে দিয়েছি। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন মাঝখানটা দেখতে কত সুন্দর আর একদম কিন্তু ভাজা হয়ে গেছে ভালোভাবেই। তো দেখুন বন্ধুরা, মাঝখানটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন আমি সামনে দিয়ে দেখাচ্ছি, মাঝখানটা কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। লুচি পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, আর রুটির সাথেও কিন্তু এটা খাওয়া যায়। তাহলে বন্ধুরা, আজকের এই বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।